দুই দশকেরও বেশি সময় ধরে কোনো অভিযোগ বা বিচার ছাড়াই বন্দী থাকার পর Guantanamo Bay কারাগার থেকে এগারো জন ইয়েমেনি বন্দীকে ওমানে স্থানান্তর করা হয়েছে। ইয়েমেনের অভ্যন্তরীণ যুদ্ধ এবং ফিলিস্তিনি প্রতিরোধের প্রতি দেশটির সমর্থনের কারণে ইয়েমেনি বন্দীদের নিজ দেশে ফেরত পাঠানো জটিল হয়ে পড়েছিল। বাধ্য হয়ে তাদের ওমানে স্থানান্তর করা হয়। এর ফলে কুখ্যাত এই কারাগারে বন্দী সংখ্যা এখন মাত্র তিরিশ জনে নেমে এসেছে, যা দুই হাজার দুই সালে কারাগারটি চালু হওয়ার পর থেকে সর্বনিম্ন।
যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ থেকে এক বিবৃতিতে জানিয়েছে, Guantanamo কারাগারের বন্দি সংখ্যা কমিয়ে আনার পাশাপাশি শেষ পর্যন্ত এটি বন্ধ করে দেওয়ার লক্ষ্যে ওমান সরকারের সহযোগিতায় তারা কৃতজ্ঞ। ওমানে স্থানান্তরিত বন্দীদের মধ্যে রয়েছেন তাওফিক আল বিহানি, যিনি দুই হাজার দশ সালে মুক্তির অনুমোদন পেয়েছিলেন। দীর্ঘদিন ধরে অনশনরত খালিদ কাসিম এবং দুই হাজার দুই সালে আটক হওয়া হাসান বিন আতাশ। দুই হাজার এক সালে এগারো সেপ্টেম্বর হামলার পর Guantanamo Bay কারাগারটি বানায় যুক্তরাষ্ট্র। একসময় আটশো জন বন্দী ছিল এ কারাগারে। বিচার বহির্ভূতভাবে বন্দী রাখা এবং নির্যাতনের অভিযোগে কারাগারটি ব্যাপক সমালোচিত। যদিও বারাক ওবামা এবং জো বাইডেন গুয়ান্তানামো বন্ধের প্রতিশ্রুতি দিয়েছিলেন, তা সত্ত্বেও এটি এখনও কার্যকর রয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।